মহেশতলার ইন্ডিয়ান চেন ফ্যাক্টরিতে আগুন, ঘটনাস্থলে দুটি ইঞ্জিন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
মহেশতলার মেমানপুর ইন্ডিয়ান চেন প্রাইভেট লিমিটেড কোম্পানিতে আগুন। কোম্পানির কর্মচারীরা আগুন দেখতে পেয়ে আগুন নেভানোর চেষ্টা করার পাশাপাশি সঙ্গে সঙ্গে দমকলে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। তড়িঘড়ি খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় মহেশতলা থানার পুলিশ। পরবর্তীতে দমকলের আরও একটি ইঞ্জিন আনা হয় ঘটনাস্থলে। তবে দমকলের একটি ইঞ্জিনের বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বজবজ দমকলের আধিকারিক দেবজীবন মজুমদার বলেন, বারোটা পনেরো নাগাদ খবর পায় তারা। এরপর এসে আগুন নেভানোর কাজ শুরু হয়। আগুন নেভানোর জন্য ফোম ব্যবহার করা হয়। একটি অয়েল কন্টেনারের মধ্যে বিটুমিন তারপিন অয়েল মেশানো ছিল, তার মধ্যে আগুন লাগে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
কিভাবে আগুন লাগে কি মনে করছেন?
আগুনটা লেগেছিল বারোটা পনেরো নাগাদ। বারোটা পনেরো নাগাদ আমরা খবর পাই যে এখানে একটা ফায়ার হয়েছে। তো আমরা আসি, এসে সাথে সাথে আমরা ফায়ার ফাইটিং শুরু করি। আমরা কিছুটা ফোম ফোম ইউজ করেছি, ফোম ইউজ করে ফায়ারটাকে আন্ডার কন্ট্রোল করেছি।
কিসে আগুন লেগেছিল ওখানে?
ওটা একটা অয়েল কন্টেনার, যেটা ছয় বাই ছয় লম্বা চওড়া এবং ছয় বাই ডেপথ। ওর মধ্যে বিটুমিন আর তারপিন অয়েলের মেশানো ছিল, ওর মধ্যেই ফায়ারটা হয়েছে।
রঙও ছিল ওর মধ্যে, রং ছিল কোনো?
না, ওটা দিয়েই ওরা রংটা করে, ওই দুটো সংমিশ্রণ দিয়েই ওরা রংটা করে।
আচ্ছা,
কটা ইঞ্জিন এসেছিল স্যার?
ইঞ্জিন, একটা ইঞ্জিনেই কাজটা হয়ে গেছে, কিন্তু আরেকটা ইঞ্জিন আমি ডেকে নিয়েছিলাম সারাউন্ডিং রিক্সের জন্য।
দুটো, টোটাল দুটো ইঞ্জিন।
টোটাল দুটো ইঞ্জিন।
এখন কি পরিস্থিতি? এখন নিয়ন্ত্রণ?
এখন টোটালি ফায়ার আউট হয়ে গেছে, আর কোনো কিছু নেই।
কোনো ক্ষয়ক্ষতি বা কোনো কিছু?
ক্ষয়ক্ষতি তো সেরকম কিছু ওদের দেখা যাচ্ছে না, শুধু ওই কন্টেনারেই, যে কন্টেনারে আগুন লেগেছিল আগুনটা ওখানেই সীমাবদ্ধ ছিল,
কোনো ওয়ার্কার আহত বা?
আর কারো কোনো ক্ষতি বা কোনো কিছু হয়েছিল?
আগুন সেখান থেকে স্প্রেড করেনি। না, কোনো ইঞ্জুরি নেই, কোনো আদার্স কোনো কোনো রিপোর্ট কিছু নেই।
আপনার নাম?
আমি দেবজীবন মজুমদার, বজবজ ফায়ার স্টেশন।
সামনে যা, সামনে যা, এইখান থেকে সামনে।
সামনে কে যাবে বাড়া?
আরে রঙের মধ্যে আগুন লেগে
তারপর একটা বাস করুক, পোঁদে বাড়া নেবো।
বাস্ট করবে না, বাস্ট করবে না, রঙের মধ্যে লেগেছে।
ওই জন্যই ভালোই লেগেছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।